পর্যন্ত গিয়েছে এবং জুডির থেকে আমাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে এই এলাকা থেকে এবং আমি এই এলাকা থেকে নির্বাচিত নির্বাচন করার জন্য বিএনপির একদম হাই কমান্ড থেকে আমাকে বলে দিয়েছেন যে আপনি নির্বাচন করবেন এবং আপনি এলাকায় যান এবং আপনাদের সর্বোচ্চ ব্যক্তি যিনি তিনি আমাকে বলছেন যে আমাদের যে দলীয় লোকজন আছে তাদের সঙ্গে আপনি যোগাযোগ রাখেন এজন্য আমি মূলত আপনাদের সাথে যোগাযোগ রাখতেছি আমি এখন অন্তত আল্লাহকে হাজির নাজির না কথা বলতে চাই যদি বাংলাদেশের সামনে নির্বাচন হয় আর বিএনপির সাথে আমরা জোট করতেছি এ জোট যদি ঠিক থাকে সরাল আশগঞ্জ থেকে আমি নির্বাচন করব ইনশাআল্লাহ শেষ কথা আপনাদেরকে বলবো অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বাংলাদেশের বর্তমানে সবচাইতে জনপ্রিয় নেত্রী এবং আমি দীর্ঘ প্রায় প্রায় পঁয়ত্রিশ বছর বিএনপির সাথে আন্দোলন সংগ্রামে আছি হিসেবে ম্যাডাম খালাদে জিয়ার সাথে আমার গভীর সম্পর্ক ভালো সম্পর্ক আপনারা হয়তো মিডিয়ায় দেখেছেন ওনার এখানে কেউ দেখতে পারে না যাইতে পারে না কিন্তু আমি সেই কালকে হাসপাতালে ওনার দরজা পর্যন্ত গিয়েছি এবং ওনার যে পার্সোনাল যে চিকিৎসক ডাক্তার জাহিদ সাহেব সেই জাহিদ সাহেব উনি আমার খবর পেয়ে বলছেন যে ওনাকে নিয়ে আসেন আমি সেখানে যে ওনার সাথে কথাবার্তা বলেছি খোঁজখবর নিয়েছি এই নেত্রী আজকে যে এত বড় অসুস্থ ওনার যে বয়স এই বয়সে উনি এত মর অসুস্থ হতে পারে না উনি নির্যাতনের কারণে অসুস্থ হয়েছে ঠিক তখন সরকার ওনাকে জলখানার ভিতরে ভরে যে নির্যাতন করেছেন বেঁচে থাকার মতো সেই পরিস্থিতি ওনার রাখে নাই ওনাকে না খাওয়া ঔষধপত্র না দিয়ে